আল্লাহ 1952।
Manjur Ahmed Azad, senior vice president, তার জন্য আমরা একটা সবাই পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত পাঠ করবেন।
أعوذ بالله الظالمين اتقوا الله واتقوا الله أنساهم أنفسهم لا يستوي। জাহান্নামের অধিবাসী এবং জান্নাতের অধিবাসী সমান।
সুন্দর করে পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করবার, গীতা পাঠ করবার জন্য পদ্মশ্রী পাল।
ভগবতে বাসুদেব। চতুর্থ অধ্যায় 28 নং শ্লোক।
মঞ্চে ভয়াবহ এক দুর্ঘটনা, মাইলস্টোন স্কুল এন্ড কলেজ, হাফেজ মৌলানা আব্দুর রাজ্জাক, হাফেজ মৌলানা আব্দুল
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াল ইকরাম। হে মওলা কারীম, আমাদের সকলকে আপনি মাফ করে দেন। মওলা কারীম, আমাদের সকলকে গুনাহমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন।
আমরা ফুলের শুভেচ্ছায় সিক্ত করতে চাই জিয়াউদ্দিন হায়দার মহোদয়কে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। আমরা একটু এ পর্যায়ে আমরা ফুল দিয়ে পয়েন্ট করে নেব।
মনা ব্যবসায়ী বান্ধব পরিবেশ তৈরি করতে হবে। সৈয়দপুর।
ধন্যবাদ, চলে আসেন দ্রুত।
এবং যারা চা ব্যবসায়ী, আমাদের পঞ্চগড়ের চা নিলাম কেন্দ্রটি চিটাগাংয়ের মতো যদি আমাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে, কোম্পানি মালিকদের পক্ষ থেকে যাবে, পঞ্চগড় এগিয়ে গেলে রংপুর বিভাগের মধ্যে রংপুর বিভাগ এগিয়ে যাবে নিয়ম মেনে। এটা যদি আমাদের পাথর উত্তোলনের সুযোগ করে দেওয়ার বিষয়টি আছে, এখানে আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি আছে।
আমাদের ঠাকুরগাঁ জেলার যে 4টি 5টি
পিছিয়ে পড়া এলাকার নাম হচ্ছে গাইবান্ধা। গাইবান্ধা।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রংপুর আনিসুর রহমান লাকু মহোদয়, তার জন্য আমরা সবাই একটা করতালি দিই।
চেম্বারকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আজকের এই আয়োজনের জন্য।
এই আয়োজনটা কেন করা হচ্ছে, এটা প্রশ্ন হচ্ছে, এই কোনো রাজনৈতিক দল কেন ব্যবসায়ীদের সাথে বসার একটি পরিকল্পনা নিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে? বক্তারা বলেছেন, শেখ হাসিনা পলায়ন করার পরে Bangladesh এর মানুষের মনোজগতে একটা বিশাল পরিবর্তন আসছে। মানুষের আকাঙ্ক্ষা আকাশচুম্বী, প্রত্যাশা অনেক বেশি। যারা এই আকাঙ্ক্ষা, এই প্রত্যাশা ধারণ করতে পারবে না, সে রাজনৈতিক ব্যক্তিত্ব হোক, সে রাজনৈতিক দল হোক, বা আগামীর Bangladesh এ তাদের কোনো ভবিষ্যৎ নাই। এটা আমি পরিষ্কার করে বলে দিতে পারি, কোনো ভবিষ্যৎ নাই। অনেক আকাঙ্ক্ষা, অনেক প্রত্যাশা রাজনীতিবিদদের দলের থেকে মানুষের এই মুহূর্তে কাজ করছে। তাদের ধৈর্যচ্যুতি খুব সহজে হয়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। Bangladesh এর মানুষের খুব বেশি ধৈর্য আর নাই। তারা নতুন Bangladesh দেখতে চায়, সত্যিকার অর্থে নতুন Bangladesh, কথার নতুন Bangladesh না, বাস্তবায়নের Bangladesh দেখতে চায় তারা। এবং এই জন্য আমরা নির্বাচনের আগে ভাগে আমাদের রাষ্ট্র পরিচালনার যদি দায়িত্বে আমরা পাই, জনগণ যদি আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে, সেই কাজগুলো নির্বাচনের আগে আমরা সম্পন্ন করছি, পরিকল্পনার কাজ সম্পন্ন করতে চাই, যাতে প্রথম দিন থেকে যেদিন শপথ নেবে সেই দিন থেকে যাতে আমরা সিদ্ধান্ত দিতে পারি, কোনো অপেক্ষা নেই। এখানে অপেক্ষা করার কোনো সময় নাই, মানুষের ধৈর্য নাই। আমি যেটা বলেছি, এটা অনুধাবন করে আমরা প্রতিটি ক্ষেত্রে, বিশেষ করে Bangladesh এর অর্থনীতির ক্ষেত্রে, অর্থনীতি রাজনীতি হাতে হাত মিলিয়ে চলতে হয় এবং রাজনীতি একা চলতে পারে না। আমরা রাজনীতিতে যখন গণতন্ত্রের কথা বলি, অর্থনীতিতে যদি গণতন্ত্র না হয় তাহলে রাজনীতি চলতে পারবে না। এটা হচ্ছে বিএনপির নতুন ভাবনা। রাজনীতিতে গণতন্ত্রায়ন করার সাথে সাথে অর্থনীতিকে গণতন্ত্রায়ন করতে হবে। অর্থাৎ Bangladesh এর প্রতিটি মানুষ Bangladesh এর অর্থনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করার পূর্ণাঙ্গ সমান অধিকার থাকতে হবে। কোনো গোষ্ঠী সৃষ্টি করা যাবে না, কোনো বিশেষ সুবিধা দিয়ে পৃষ্ঠপোষকতার মাধ্যমে কোনো অর্থনীতি আগামী দিনে পরিচালিত হবে না বিএনপির পক্ষ থেকে।
অর্থনীতি থাকবে সকলের জন্য মুক্ত। শহীদ জিয়াউর রহমান সাহেবের যে ভাবনা, যে চিন্তা, একদলীয় সরকার চালিত অর্থনীতি থেকে মুক্ত বাজার অর্থনীতির কনসেপ্টই ছিল এটা, যেটা লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি হবে, প্রত্যেকটি নাগরিক সমানভাবে অর্থনীতিতে অংশগ্রহণ করতে পারবে। সুতরাং আমাদের নূতন যেটা আমরা স্লোগান বলছি, রাজনৈতিক গণতন্ত্রায়নের সাথে সাথে অর্থনৈতিক গণতন্ত্রায়ন নিশ্চিত করতে হবে। এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। এবং সেটা করতে গেলে যে জনগণের চাহিদা কি, ব্যবসায়ীদের চাহিদা কি, বিনিয়োগকারীর চাহিদা কি, কৃষকের চাহিদা কি, শ্রমিকের চাহিদা কি, এই জিনিসগুলো আমাদের কাছে পরিষ্কার থাকতে হবে। আমরা যদি এই বিষয়গুলো না জানি ভালোভাবে, ওই ঢাকায় বসে বসে দেশ পরিচালনা, সেই পরিচালনার মাধ্যমে এগুলো সমাধান করা সম্ভব হবে। এই জন্য আমরা আপনাদের কাছে এসেছি। নিশ্চয় কোনো রাজনৈতিক দল এটা বিগত দিনে চিন্তা করে নাই। রাজনৈতিক দল সরকার মনে করে আপনারা তাদের কাছে যাবেন, কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি না, আমরা আপনাদের কাছে আসব, আপনাদের কাছে আসব, আপনাদের কথা শুনবো, আপনাদের সমস্যার কথা শুনবো। আমি বলবো না যে আমরা সব সমস্যার কথা শুনে 100% সমস্যার সমাধান হয়ে যাবে, না, হবে না। কিন্তু আমরা যদি 60, 70, 70, 80% সমাধান করতে পারি, সেটাই যথেষ্ট Bangladesh এর জন্য। আপনাদের এই রংপুর বিভাগের যে সমস্যা, এটা নিয়ে আমার বলার দরকার নেই, সবাই বলেছে যে আপনারা কত পশ্চাৎপদ অবস্থায় আছেন, কোথায় আছেন, রংপুরের সম্ভাবনা কি ছিল, রংপুর আগামী দিনে কোথায় যাবে, সেটা আমরা পরিষ্কারভাবে আমাদের ধারণার মধ্যে আমরা আনতে চাই। রংপুরে
এই জায়গাটা একটু ছেড়ে দিই আমরা।
কৃষির সম্ভাবনা আপনারা বলেছেন ইতিমধ্যে রংপুর একটি Bangladesh এর শস্য ভাণ্ডারে পরিণত হয়েছে, কিন্তু এটা সম্ভাবনা কিন্তু আরো অনেক বেশি। রংপুরের আপনার আমরা এই আজকে আলোচনার আগে আমরা যখন সকালে নাস্তা করতেছিলাম, আমরা আলাপ করতেছিলাম যে রংপুরের মানুষকে যেটা দুলু বলল, কেন গাজীপুর যেতে হচ্ছে, কেন অন্য অন্য জায়গায় যেতে হচ্ছে, এই মাইগ্রেশনটা কেন? কারণ রংপুরে কোনো সুযোগ অপরচুনিটি নাই বলে মাইগ্রেশনটা হচ্ছে। তাহলে রংপুরের মানুষকে যদি রংপুরে রাখতে হয়, আমাদের কি কোন কাজগুলো করতে হবে, আমাকে প্রায়োরিটিগুলো সেট করতে হবে।
একটা হচ্ছে যে রংপুরের হস্তশিল্পর কথা, যে শাড়ির কথা বলেছেন আপনারা, যেটা আমাদের ডক্টর গাইবান্ধার প্রেসিডেন্ট সাহেব বলেছেন যে মণিপুরের শাড়ি, না এটা আরেকজন আমাদের সকালে আলোচনায় আসছিল, সকালে আলোচনায় আসছিল। তারপরে এইখানে বিভিন্ন হস্তশিল্পের কাজ ইতিমধ্যে চলছে, একদম যে চলছে না তা তো না, কিছু কিছু চলছে। এবং কামার কুমার যারা আছে তারাও তাদের প্রোডাক্ট বানাচ্ছে। কিন্তু আপনারা বিশ্বের উন্নত দেশগুলোতে এই সমস্ত পণ্যের দাম অনেক বেশি, অনেক বেশি। এই যে তাঁত শিল্পের যে পণ্য হাতে যেগুলো বানায়, আপনারা যে কামার কুমাররা যেগুলো হাতে বানায়, যে শাড়িগুলো মণিপুর ইত্যাদি সহ যেগুলো আছে, এইগুলোর যে বিশাল বিশ্বজুড়ে সম্ভাবনা, সেদিকে আমরা কিন্তু কোনো বিগত দিনে কোনো সরকার চিন্তা করেনি। খালি চিন্তা করছে মিল ফ্যাক্টরি করবে, সার্ভিস হবে, মিল ফ্যাক্টরি তো অবশ্যই করতে হবে, কিন্তু Bangladesh এর মানুষ তো সবাই মিল ফ্যাক্টরিতে চাকরি করবে না। Bangladesh এর মানুষের প্রতিটি অঞ্চলে যেই হস্তশিল্পের যে সম্ভাবনাগুলো আছে, আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি, সেটার নাম দিয়েছি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি। এটা অনেক দেশে, উন্নত দেশে আছে। ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির মধ্যে এই যে যারা হস্তশিল্পের মধ্যে জড়িত আছেন, ফর এক্সাম্পল, আমরা চাই এদেরকে সরকারিভাবে এদের যে স্কিল আছে, এরা কিন্তু স্বাভাবিকভাবে জন্ম জন্মান্তরের কাজগুলো করে যাচ্ছে, কিন্তু আজকের বিশ্ব প্রেক্ষাপটে মার্কেটের চাহিদাটা কি, ডিমান্ডটা কি? এই যে কামার কুমারদের পণ্য কিন্তু সারা ওয়ার্ল্ডে বিক্রি হচ্ছে, কিন্তু আমরা কেন পারছি না? কারণ আমরা এগুলোকে সেই বিশ্ব স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়ার জন্য যে সাপোর্ট দেওয়ার দরকার ছিল সরকারের পক্ষ থেকে, টেকনিক্যাল সাপোর্ট, স্কিল ডেভেলপমেন্ট, এদের ডিজাইন করা, এদেরকে ব্র্যান্ডিং করা, এটাকে মার্কেটিং করা, সেটা আমরা করতে পারি নাই বিগত দিনে। আমাদের Bangladesh এর তাঁতের যে পণ্যগুলো আছে আমরা সেই জায়গায় নিয়ে যেতে পারি না, অথচ মিল ফ্যাক্টরির তৈরি যে পণ্য আছে তার থেকে বহুগুণ দামে বেশি এগুলো বিক্রি হয়। আর এগুলো বিক্রি হওয়ার জন্য এখন কিন্তু দোকানে বাজারে যেতে হয় না। ওই থাইল্যান্ডে আছে concept one village one product, যে আপনার এলাকায় আপনি এই পণ্যগুলো তৈরি করবেন, অনলাইনে আপনি বিক্রি করে দেবেন অ্যামাজনের মাধ্যমে। অ্যামাজন তো নিশ্চয়ই আপনারা এখন সবাই চেনার কথা, সবাই কিন্তু অনলাইনে এখন পণ্য কেনা আরম্ভ করেছে সবাই।
এই যে গ্রাম থেকে সরাসরি আপনি এক্সপোর্ট হবে এগুলো, এই যে এই সাপোর্টগুলো আমরা আগামী দিনে সিদ্ধান্ত নিয়েছি যাতে মাইগ্রেশন না হয়, যাতে মহিলারা পুরুষ তার যার এলাকায় থেকে এই কাজগুলো করতে পারে। আপনার IT, আরেকটা বলেছেন যে ডেটার কথা যারা কে বলেছেন, ঠাকুরগাঁওয়ের ডেটা আপনি বলেছেন। আসলে আমরা যদি পাওয়ার লাইন দিতে পারি, আমরা যদি একটা রোবাস্ট ইন্টারনেট দিতে পারি, এই সমস্ত ইয়াং ছেলে মেয়ে যারা স্কুল কলেজ থেকে বেরোচ্ছে, মেট্রিক, আইএ, বিএ পাস, সবাই কিন্তু বাড়িতে বসে অনলাইনে আপনারা ব্যবসা করতে পারবেন। অনলাইনে আমরা চাই রংপুরে কয়েকটা কল সেন্টার হোক, এখানে বিপিও হোক, এই কল সেন্টারগুলোতে শিক্ষিত ছেলেমেয়েরা সবাই গিয়ে চাকরি করতে পারবে। এটা খুব কঠিন কোনো কাজ না। এটার জন্য একটা রোবাস্ট আমরা ইন্টারনেট করতে হবে, এখানে পাওয়ারটা নিশ্চিত করতে হবে। এর মাধ্যমে Bangladesh এর লক্ষ লক্ষ যুবক যুবতীরা সবাই চাকরি করতে পারবে। আপনাদের রংপুর থেকে কেউ যেতে হবে না, এমনকি কুড়িগ্রাম থেকে রংপুরে আসতে হবে না। আপনি কুড়িগ্রামে যদি কল সেন্টার হয়, ওই কল সেন্টার থেকে সারা বিশ্বে আপনি কাজ করবেন। এটা আমাদের প্রোগ্রামের মধ্যে আছে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের এক্সপার্টরা কাজ শুরু করে দিয়েছে। বিশ্বের বড় বড় IT related business যারা বুঝে করে, তারা আমাদের সাথে কাজ করে আমরা প্রজেক্টগুলো তৈরি করে ফেলেছি ইতিমধ্যে। সুতরাং রংপুরের মানুষ ওই IT সেক্টরে IT related business করার জন্য ঢাকায় চিটাগং যাওয়ার দরকার নেই, কোথাও যেতে হবে না। আপনারা অনেকে বাড়িতে বসেও করতে পারবেন। এমন সব প্রজেক্ট আছে আপনি রংপুর টাউনে আসারও দরকার নেই, আপনি আপনার বাড়িতে বসে করতে পারবেন। সুতরাং
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।